গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। এই দেখো সকালবেলা
তুমি আসো, আমি আমি একটু বাগান থেকে আসছি, দাঁড়াও।
কেন বাগানে যাচ্ছে কেন?
বাগানটা ডাকছে।
ওরে বাপরে, এই দেখো কিসে দৌড়াতে দৌড়াতে এসছে পুজো দিয়ে। এই রোদের মধ্যে বসা বসে তবে যাও একটু।
বাবা বসো নাকি? কি রে বাবা, এই জোয়ান মানুষ আমি।
চলো আমার ব্লগটা আজকে এখান থেকে শুরু করলাম, আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
এটা ভালো, খারাপ হয়ে যাচ্ছে।
না ভালো, তোমরা ওই পাখি খাবে বলে আমি আলাদা রেখে দিয়েছি।
এগুলো ভালো,
ওই
এটা কিন্তু ভালো
এটা তো ভালো।
অত আম পাখি খেলে পাখি অসুস্থ হয়ে যাবে।
আলাদা আলাদা কিনতে হয় জানো, এত শসা, এত গাজর, কত।
আজকে সব নিয়ে যাও পাখির খাবার। এসব আম পাড়া হচ্ছে।
আরে আর আমাদের বাইরে ফেলতে পারে ওখানে বৌদি।
ধুর,
হ্যাঁ, ধুর ধুর, কি সুন্দর
দেখ সকাল থেকে সব আম পাড়তে শুরু করেছে।
বাবুদা হেবি ভালোবাসে কুমড়ো। কুমড়ো ভালো, আগে শাকটা করবো, বাবুদা খাবে কালকে, কালকে
আর শাক করতে হবে না, ছেড়ে দাও। আজকে আজকে জল ভাত খেয়ে থাকো।
আজকে তো ক্যাপসিকাম না এটা
কি জানি, আমি তো জানি না, আমি সব ওসব কোনো ইন্টার নো ইন্টারেস্টেড।
ভালো, মানে মানে কে জানে।
ওই যে গোপরে, হ্যাঁ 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 হ্যাঁ, আরু ওপরে, আরু ওপরে।
না না,
ও লেগে যায়, হয় না, ধুর।
হ্যাঁ হ্যাঁ, ছোট। আচ্ছা, এই তো জল পড়েই যাচ্ছে বৌদি।
ও পড়ুক, ছাড়ো।
উল্টো উল্টো ভাবে নি, হ্যাঁ উল্টো ভাবে নি, উল্টো ভাবে মাথাটা ঢোকানোর ভিতরে।
বেগুন
হ্যাঁ
ওই
পড়ে গেছে নিচে।
না না পড়েনি।
এই যে ছিঁড়ে যায় রে।
গালে আট
এই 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 এই
এই রোদের থেকে চলো ঘরে চলো, রোদ থেকে ঘরে চলো সব। আর না না অনেক হয়ে গেছে।
আরে ভিটামিন ডি, ভিটামিন ডি আমার
এই ও সব আম পারেনি তো গাছে,
না
না না তো আম পারতে পারে,
তাহলে
ও তাই ছেড়ে নিয়েছি, ও অনেক টাকা নিয়ে গেল।
নিজে কত টাকা নিল, আবার
এই
তোমার তোমার লোক আছে গো আম পাড়া দেখ দেখতাম।
এত আম নিল।
চান টান করে চলে এসেছি ঘরে। দীপাও চলে এসেছে। দীপা ঠাকুরঘরটা উপরে গেল পুষতে, ও পোছা হয়ে গেলে যাবো পুজো করতে, তারপরে খাওয়া দাওয়া করবো। আর চান করে না আমার কি ঘুম ঘুম পাচ্ছে। অনেক দিন পর আসলে আমি পাঁচটার সময় আজকে ঘুম থেকে উঠে জন্য ঘুম পেয়ে যাচ্ছে আমার আজকে, কিন্তু ঘুম কতটা হবে জানি না। যাই হোক চলো এবার পুজো টুজো করি, তারপরে খাওয়া দাওয়া করবো। আজকে একটু বেরো, বিকালে বেরোনোরও আছে, তাই কোথায় বেরোবো তোমাদেরকে এখন বলছি না, তোমরা ব্লগটা দেখতে থাকো, তাহলে বুঝে যাবে কোথায় যাবো।
কুট্টু এই কেকটা বারো তারিখের জন্য, কেন আমাদের বিবাহবার্ষিকীর দিন ছিল, ওই জন্য এটা অর্ডার করেছিল ব্যাঙ্গালোর থেকে। তা কেকটা এসছে, কেকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। কৃষ্ণা আর আমি এসছি এখন কাবাব খেতে।
এই আমি তুমি এসে মিথ্যে কথা বলো বলো বলো।
না না বলা যাবে না।
এই আমার বলা যাবে না। চলো এই বসে এসো।
হ্যাঁ চলো, জায়গা রাখো, নাহলে আবার জায়গা নিয়ে নেবে।
আচ্ছা এই দুটো, এই দুটো দেবে। হ্যাঁ এই দুটো আছে এদের। হ্যাঁ
এইখানে হচ্ছে
আমি এই তো বসে যাই।
কাবাব তৈরি হচ্ছে এখানে।
আচ্ছা ভোটটা ভোটটা দিয়ে চাঙ্গা হয়ে যায় আগে।
আমি আর কৃষ্ণা বেরিয়ে পড়েছি একটু ঘুরতে আজকে, অনেকদিন পর চলে এলাম চুচুড়ো।
না হোমিওপ্যাথি খাচ্ছি না, হোমিওপ্যাথি হোমিওপ্যাথি আমরা আগে আগের বারে যখন গেছিলাম তখন আমি হোমিওপ্যাথি খাচ্ছি।
চলো অনেকদিন পর আবার কপার ক্যাটেলে চলে এলাম একটুখানি। আর জায়গা নেই,
না এটাই চারজনের জায়গা।
কারো ছবি নিলে অসুবিধা আছে কি নেই।
ঠিক আছে। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা এক সেকেন্ড,
হ্যাঁ
সবে প্লেট পড়েছে, এখন অনেক দেরি আছে খেতে।
এই তোর তোর ফোন করছে
ওই তো এসটিপি অ্যান্ড কোম্পানি আছে, এসটিপি অ্যান্ড কোম্পানি আমার এটা আছে।
চলো খাবার দাবার এসে গেছে।
এ বললে না খুবই লাগছে পায়ে,
কি লাগবে?
পায়ে খুব লাগছে, পায়েতে খুব লাগছে দেখছি আজকে।
খুব লাগছে?
হুম আজকে খুব লাগছে,
এ বাবা,
অন্যদিন এত লাগে না।
ফ্রাইড রাইস। চিকেনটা কেমন টেস্ট? ভালো?
হুম
তোমাদের চিকেনের টেস্ট ভালো?
হুম চলো। হুম
হ্যাঁ করে দে।
চলে এসছি এখন আমরা আইসক্রিম খেতে।
ওইটা আরেকটা যেটা আছে ওটা ওটা চারটে হবে না, তার জন্য
না না, অসুবিধা নেই, যেটা ভালো সেটা দাও। না, যেটা বলছিলে সেটা তুমি কোনটা বলছিলে? এটা দাও।
ধরো তুমি ধরো।
হুম। ওগুলো খুলে নিয়েছে। এবার এই কেকটাকে দেখো।
চলো, কেকটা তো খুবই ভালো আছে।
অনেক জামা।
হুম কুট্টু আর ভুটাই পাঠিয়েছিল কেক, তো এখন আমরা কেকটা কেটে নিলাম। আর এই ফুলগুলোও পাঠিয়েছিল, ফুলগুলো দুপুরে একদম খারাপ হয়ে গেছিলো, কিন্তু এখন জলের মধ্যে আমি রেখে দিয়েছি, অনেকটাই ঠিকঠাক হয়ে গেছে আবার। এই যে, আর কেকটাও কিন্তু খুব ভালো, ফুলগুলো অনেক ঠিক হয়ে গেছে। দুপুরবেলা যখন এসেছিলো একদম শুকনো হয়ে গেছিলো। চলো দুজো দিকে ঘুরে টুরে চলে এলাম, একটু ঘুরে এলাম, ভালোই ঘোরাঘুরি হলো, দিনটা যে খুব ভালোভাবে কেটে গেল। এখন একটুখানি ফ্রেশ হয়নি।